তো পাঁচশো টাকায় গরম গরম তেল হয়েছে কত? এ এ এ এ বাবা, এ তোর হাত ব্যথা করছে কেন? এখান থেকে একটুখানি। বাপরে বাপ, নৈহাটিতে কত টোটো গো, এদিকে টোটো, এদিকে টোটো, ওই পাশে লাইনে দাঁড়িয়ে আছে টোটো। এই দেখো মূর্তি বানানো শুরু হয়ে গেছে, কত বড়। বা এখানকার মানুষজন কি করে দেখো দেখো। এখন এখনই কি টাকা দেবো নাকি পরে টাকা দেবো? ধর্ম হোক যার যার, বড় মা সবার। যাই হোক, আমি একটু পুজো দেবো। ধর্ম হোক যার যার, বড় মা সবার। আমাদের চার ভাইয়ের এক ভাই ওই যে বসে আছে।
তোর মতো ব্রুম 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 করে না।
ওরে বাবা রে বাবা। তো হ্যালো জি, very very good evening. ঘড়ির টাইম এখন পাঁচটা বারো, আর ডমিনার নিয়ে বেরিয়েছি, ডমিনারের ককপিট। আর রীতিমতন বেরিয়ে আমাকে প্রায় রোজ এখানে এসেই তেল ভরতে হয়। এ এলাম জাস্ট তেলটা ভরবো, কারণ আমি একটুখানি এখন বেরোবো। কোথায় যাব? নৈহাটি যাব। কেন যাব বলছি। আর আমার সঙ্গে একটা নতুন বন্ধু আছে, কোথায় গেল? ও ওই যে দাঁড়িয়ে আছে, ওই দেখো, ও দেখাচ্ছে, দাঁড়া আলাপ করাচ্ছি। ও হচ্ছে অর্ণব। ধরো আপাতত আগে তেলটা ভরে নিই। ঝপ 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 ঝপ, বহুত দূর যাবো। ঝপঝপ করো, ঝপঝপ। পাঁচশো পাঁচশো। কোথায় গো? হ্যাঁ হ্যাঁ, আরে কি জম্মের ভারী গাড়ি নিয়ে সবাই প্যাক মেরেছে আমাকে। হ্যাঁ, ওই চন্দননগরের ওইটা ঘুরছে। সো পাঁচশো টাকায় গরম গরম তেল হয়েছে কত?
গরম গরম তেল,
গরম গরম তেল হয়েছে চার লিটার তিয়াত্তর। তেলটা ঠান্ডা? না না, গরম গরম। এই গাড়িতে ঢোকার পর গরম হয়ে যায়। চলো আসি। চলো গাইস, চার লিটার। ও কাকা সামনের দিকে তাকাও। এখান থেকে যাবো হচ্ছে কোথায়? নৈহাটি যাবো না বললাম, দাঁড়াও আসছি পরে। ভালো আছিস ভাই? ভালো আছিস? এই চলে যাচ্ছে, এসো। ভিডিওটা শুরু করতে হবে।
কেমন আছো?
সো হ্যালো জি, ভেরি ভেরি গুড ইভিনিং সবাইকে। আর পুনরায় আবার ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এসেছি। আজ ছোট করেই হবে ভিডিও, কারণ সন্ধ্যা হয়ে গেছে, রাত হতে যায়। আর এই যে এপিসি কলেজ, আমার প্রিয় পেট্রোল পাম্প। আর এই যে আজকে ডমিনার নিয়ে বেরিয়েছি, পেছনে আছে সুপ্রিয়া। আর এই দেখো, এ হচ্ছে অর্ণব, সে ছোট্টবেলার বন্ধু, ঠিক আছে। আজকে আমরা ফাইনালি একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি? মায়ের কাছে যাচ্ছি। কেন যাচ্ছি? ওখানে বড় মা আছে, নৈহাটিতে যাবো আর কি। তো ভেবেছিলাম যাবো যাবো যাবো, তো হঠাৎ করে মন বললো যে না, আজকেই যাওয়া যায়। তো এই বেরিয়েছি আপাতত। এবার এখান থেকে যেতে যেটুকুনি সময় লাগে, একটু পুজো দেবো, একটু বসবো, তারপর আবার চলে আসবো। তো আমি যেখানেই যাই ভিডিও তো করি, কারণ ভিডিও না করলে আমার হবে কি করে। তা চলো, বেলা কত ছোট হয়ে এসেছে দেখো, যেহেতু শীতকাল ঢুকছে ঢুকছে বলে কথা। সেপ্টেম্বরের আজ মনে হয় দশ এগারো তারিখ কিছু একটা হবে। আজকে কত তারিখ?
ও আজকে অক্টোবর, ই বাবা, সরি গাইস, আজকে তো অক্টোবর চলছে, আমি ভুলে গেছিলাম। আমি এখনো সেপ্টেম্বর মাসেই পড়ে আছি, কারণ আমি একটু পিছিয়ে চলি আর কি। তো ব্যাপার হচ্ছে যে এখন ঘড়িতে মাত্র পাঁচটা সতেরো, অন্য সময় কিন্তু বেশ একটু রৌদ্র ফৌদ্র থাকে, একটুখানি ভালোই আলো থাকে, কিন্তু দেখো আমি বেরোলাম আর অন্ধকার হয়ে গেল। আর একটা জিনিস কি, অন্ধকারের ভিডিও মানুষজন দেখে না আর কি। বেসিক্যালি আমি তো দেখেছি রাতের ভিডিও খুব ভালো টপিক না হলে মানুষ দেখে না, কারণ অন্ধকারে ঠিক ইন্টারেস্ট পায় না। আর আমিও ঠিক যখনই বেরোই না বেরোই সেই অন্ধকারই হয়ে যায়। যাই হোক, আজকে ভিডিওর থেকেও বড় কথা, মাকে একটু পুজো দিতে যাচ্ছি আর কি। তো বড় মায়ের কাছে আমি আজ থেকে অনেক দিন আগে গিয়েছিলাম, আর পুনরায় এই যে বেরিয়েছি মায়ের কাছে যাবো, দেন পুজো দেবো, তখন বলবো যে হ্যাঁ আমি সাকসেসফুলি এলাম আর পুজো দিলাম। তার সাথে রাস্তায় কি ধুলো রে ভাই, ও বিভৎস ধুলো, বিভৎস ধুলো। হুম সো ফাইনালি ফাইনালি চলে এসেছি কোথায়? কল্যাণী রোডে। আর এই কল্যাণী রোডে এলেই আমার মনে পড়ে সেই পুলিশটার কথা, সেই ফাইনের কথা। সরি, আমাকে ফাইন দেয়নি, আমাকে ছেড়ে দিয়েছিল, বাট ফাইনটা খেয়ে যেতাম। এ এ এ এ বাবা, লজ্জার বিষয়, ক্লাসটা ছেড়ে দিলাম, গাড়িটা বন্ধ হয়ে গেল। চলো, কিন্তু এই রাস্তায় ওঠার পর কিন্তু ধোঁয়ার দ্বার টানা যায় না এখন আর, তার কারণ পুলিশ ওভার স্পিডের কেস দিচ্ছে। ফেরার সময় মোটামুটি চালানো যায়, তা আবার অন্ধকার হয়ে যায়, পেছনে যে বসে আছে তার নিয়ে জোরে চালাই না আমি খুব একটা। চলো গাই, যাওয়া যাক। ওই দেখো বেরোতে উঠতে উঠতেই দেখি পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। পুলিশ খুব বিরক্ত করে। সরি পুলিশ কাকু, তোমরা ভালো, তোমরা আছো বলেই তো সমাজ সমাজ চলছে ঠিকঠাক মোটামুটি। বাবা কি গন্ধ এখানে, হুম বাপরে বাপ, হঠাৎ করে কিরকম অন্ধকার নেমে আসছে। এবার অন্ধকার নেমে আসার সাথে সাথেও আকাশটার দিকে তাকাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। আর শরৎ তো চলে গেল, হেমন্ত মানে হেমন্তর উপলব্ধি পেলাম না আর কি, কারণ হেমন্তকালের যে, আরে হেমন্তকাল মানে সেই জিনিস, এবার এই যে বৃষ্টি পুরো একদম শেষ করে দিল, বর্ষা কোনোভাবেই যাচ্ছে না আর কি আমাদের জীবন থেকে, মানে কি বলবো। যাই হোক, শীতকালেও যদি এখন বৃষ্টি হয় তাহলে তো আর কোনো কথা নেই। আর আমাদের এই কল্যাণী রোডে অনেক ছোটো ছোটো বেশ ছোটো ছোটো দোকান আছে, অনেক দোকান আছে। আর এখানে কিন্তু এখন মানে বরাদ্দ করে দিয়েছে পঞ্চাশ কিলোমিটারের অধিক চালানো যাবে না। যাই হোক, এখান থেকে ব্যারাকপুর পাঁচ, নীলগঞ্জ পাঁচ আর খড়দা তিন, স্পিড লিমিট পঞ্চাশ। টুকটুক করতে করতে আস্তে আস্তে আর আমাদের বাকি রয়েছে কল্যাণী মাত্র পঁচিশ কিলোমিটার, আর ব্যারাকপুর যদি এদিকে ঢুকে যাই চারশো মিটারের পর ব্যারাকপুর, মানে ব্যারাকপুরে এই যে ঢুকলাম। আর এই রাস্তায় এলে না এত গা ইসপিস ইসপিস করে যে মনে হয় কোথাও যাই, অনেকদিন কোথাও বেরোই না আমি। এসে লাস্ট সিকিম থেকে ফিরেছি, তারপর থেকে আমি এখানেই আছি, মানে কলকাতাতেই রয়েছি, খুব একটা এরকম বেরোনো হয়নি আমার। কবে থেকে মনে হচ্ছে এটা লংয়ে যাবো লংয়ে যাবো, বাট হয়ে উঠছে না। আজকেই আমার যাওয়ার কথা হচ্ছিল, বাট আমি যাইনি আর কি।
ঘাটশিলা যাওয়ার কথা ছিল, বাট আমি যাইনি। অনেক দিন আমি রাস্তায় বেরোই না, অনেক দিন বেরোই না, অনেক দিন। লাস্ট আমি কবে এরকম হাইওয়েতে বাইক চালিয়েছি মনে পড়ে না আমার। অনেক মিস করছি আমি বড্ড, মনে হচ্ছে আমি একটু বেরোই, আবার একটু কোথাও ঘুরে আসি। আসলে এই বর্ষাটা না গেলে না আমি ঠিক মনে কনফিডেন্স পাচ্ছি না। বর্ষাটা যাক, তারপরে আমাকে কে পায়, বর্ষাটা শেষ হচ্ছে না। ফাইনালি ফাইনালি কত দিন পর, কত মাস পর আমি টোলগেট দেখতে পেলাম। এর তো হাত ঝাড়া কেন? এ তোর হাত ব্যথা করছে কেন? এখান থেকে একটুখানি হাত ব্যথা করলে ঠিক হবে না তো। তুই আমার সঙ্গে যাবি কি করে তাহলে নর্থ বেঙ্গলে? চলো, অনেক দিন পর, অনেক দিন পর এই আমি এই টোলগেট দেখতে পাচ্ছি। এই টোলগেট একটা আলাদা ইমোশন আমাদের, মানে যারা এরকম বাইক চালিয়ে যায় এদিক ওদিক, একটা টোলগেট দেখলে একটা ফিল হয় ভালো। বা টোলগেটটা এখনো ওপেন হয়নি। আহ বাবা, ঘুম পাচ্ছে কি আমার। West Bengal Highway Development Corporation Limited. বাবা, আমি ইংলিশ পড়তে পেরেছি তাহলে। গাইজ যারা জানো না তাদেরকে আমি জানিয়ে রাখি, আমি ইংলিশে খুবই কাঁচা, ঠিক আছে, পারি না। যাও পড়তে পারি, লিখতে তো আমি একেবারেই পারি না। মানে যদি লিখি বানান একশোটা ভুল হবে। ধরো একটা সেন্টেন্স বললো, ধরো একটা প্যারাগ্রাফ লেখো, ওই প্যারাগ্রাফ কেউ উদ্ধার করতে পারবে না, এবং আমি যে লিখবো আমিও উদ্ধার করতে পারবো না যে আমি অ্যাকচুয়ালি ওখানে কী লিখেছি। ফাইনালি চলে এসেছি নৈহাটি, আর দুই পয়েন্ট দুই কিলোমিটার গেলে আমরা চলে যাবো নৈহাটি। ওকে, নৈহাটি আমি আসছি। I hope সাড়ে ছটার মধ্যে মায়ের কাছে পৌঁছে যাব। চলো গাইস, কল্যাণী রোড টাটা। আপাতত আমি বড় মায়ের থেকে ঘুরে আসি, তারপরে বাড়ি ফেরার সময় আসছি। আজকে আমার শরীরে রস ফস নেই আসলে, মাথাটা যন্ত্রণা করছে। চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। এবার মায়ের কাছে যেটুখানি সময় লাগে যেতে। ওকে, আমি এই প্রথম নৈহাটি শহরে এই বাইক নিয়ে এসেছি আর কি। এর আগে এমনি এসেছি, ঠাকুর দেখতে এসেছি একবার, একবার দুবার এসেছি ঠাকুর দেখতে। আর হচ্ছে এর আগে একবার এসেছিলাম বড় মায়ের কাছে, আর পুনরায় আজকে নৈহাটিতে। বাপরে বাপ, নৈহাটিতে কত টোটো গো, এদিকে টোটো, এদিকে টোটো, ওই পাশে লাইনে দাঁড়িয়ে আছে টোটো। বাবা, টোটোর রাজত্ব তো নৈহাটিতে। এ তোমরা তো আমাকে কেউ বলোনি যে নৈহাটিতে এত টোটো চলে। তাই হোক, শুধু এখানে না, আমাদের মধ্যমগ্রামে অনেক টোটো আছে। আর এই টোটো মানে টোটো চালিয়ে অনেকেরই জীবিকা অর্জন করে আর কি। এই টোটোটা ছিল বলে অনেক লোকজন কাজ করে খেতে পারছে আর কি। হয়তো হ্যাঁ কিছু সমস্যা হয় আমাদের মাঝে মধ্যে, কারণ এদের আত্মীয়র সঙ্গে কোনো সম্পর্ক নেই আর কি, ঠিক আছে, তাও এরা রোডে চলে। ব্যাপার হচ্ছে এদের আত্মীয়র সঙ্গে কোনো সম্পর্ক নেই আর কি, তাও এরা রোডে যাওয়া আসা করে। যারা রেজিস্ট্রেশন করেছে তারা চালায়, কিন্তু এক বছর রেজিস্ট্রেশন করে পরে নম্বরটা খুলে ফেলে আর রেজিস্ট্রেশনও করে না, মানে কিছু একটা ব্যাপার আছে আর কি। আর হাইওয়েতে খুব ডিস্টার্ব করে টোটোগুলো। মানে I love Naihati. R Naihati station road মনে হয়, হ্যাঁ এই তো নৈহাটি স্টেশন এটা। ওয়াও, নৈহাটি স্টেশনে চলে এসেছি আমি। আর যেটা বলছিলাম আর কি, এই টোটোগুলো ফুক ফাক ফুক ফাক থেকে ঘুরে যায় আর কি, এটাই একটা সমস্যা আর কি। এইসব আস্তে আস্তে আমরা ঢুকে যাই। এই যে মায়ের মন্দিরের কাছে চলে এসেছি, আর একটুখানি গেলেই মনে পড়ে গেছে আমার। এই যে এখানে পুজো হবে, বারোয়ারি কালী পুজো সামনে আছে, ওদিকে একটা গঙ্গা আছে, ওদিকে একটা না, একটা তো গঙ্গাই, গঙ্গা তো একটাই, সরি হ্যাঁ কি বলছি আমি। বাইক কোথায় রাখবো, মায়ের কাছে তো চলে এলাম। বাহ, এই দেখো মূর্তি বানানো শুরু হয়ে গেছে, কত বড়। ওরে বাবা, আজকে তো অনেক অনেক ভিড়। কোথায় রাখবো, কোথায়, কেন ডাকছে আমাকে জানি না আমি। ও আচ্ছা, এরা সবাই সেই ডালা দেওয়ার ব্যাপারটা আর কি, সবাই বলবে যে আমার কাছে এসো আর কি। জয় মা, আসছি মা, দাঁড়াও আসছি আমি আসছি। এবার বাইকটা রাখাটা হচ্ছে ঝামেলা। বাবা, এখানকার মানুষজন কি করে দেখো দেখো, ডালা বিক্রি করবে বলে কি করে রে বাবা। এ দাঁড়াও, গাড়ি ফাড়ি রেখে তারপর আমি আসছি। এখন এখনই কি টাকা দেবো নাকি পরে টাকা দেবো? ঠিক আছে, তাহলে আমার এই গাড়িটা এখানে থাকলো। আচ্ছা, গাড়ি রাখতে দুটো গাড়ি আছে না, এই গাড়িটা ওখানে রাখা যাবে না জ্যাঠু, এটা এখানেই থাকুক। আপনার দোকান তো খোলাই আছে। ঠিক আছে, একটা ভালো জায়গা পেলাম, আপাতত এখানেই থাকুক। কুড়ি টাকা নেবে নেয়নি। আমার এই গাড়িটা ওইখানে থাকবে না দাদা, না, কারণ এর কোনো ডবল স্ট্যান্ড নেই, সিঙ্গেল স্ট্যান্ড, তারপর একটু ভারী। হ্যাঁ লক করেছি। সুপ্রিয়া তাহলে তোর হেলমেটটাও দিয়ে দে। ভিড় আছে নাকি? তাহলে আমারটা ক্যামেরাটা খুলে তাহলে রেখে দাও।
তা তুই ফোনে ক্যামেরা করে নাই?
হ্যাঁ তাই করি।
আরেকটা কোনটা, এটা কোন জায়গায় আরেকটা আপনার?
তো ফাইনালি চলে এসেছি বড় মায়ের কাছে। আর এখানে সবথেকে একটা বড় লেখা জিনিসটা আমার খুব ভালো লাগে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। যাই হোক, আমি একটু পুজো দেবো, অনেক ভিড় আছে, আমি পুজো ফুজো দিয়ে তারপরেই আসছি। আমার এখন আর ভিডিও বানানোর মন নাই, ঠিক আছে, আমি আপাতত পুজো দিয়ে আসি, চলো। খুব সুন্দরভাবে পুজো দিলাম, অনেক দিন পর যেহেতু এসেছিলাম, খুব ভালো করে দাঁড়িয়ে দর্শন করে মাকে ডেকেই বেরোলাম। আর এদিকে আছে আমাদের গঙ্গা, তো এই গঙ্গার দিকে যাচ্ছে আর কি। বাবারে বাবা, এত জোরে হর্ন দিচ্ছে, দেখো টোটোটা, দেখো হর্ন বাজিয়েই যাচ্ছে, হর্ন বাজিয়েই যাচ্ছে, মানে হর্ন থাকলে হর্ন বাজাতেই হবে। যাই হোক, সামনে একটু গঙ্গা আছে, ওখানে যাবো, একটু গঙ্গার জল গায়ে দেবো, তারপরে বাড়ি চলে যাবো। চলো চলো, ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। খুব ভালোভাবে করে পুজো দিলাম, গাড়িটাও ভালোভাবে ছিল। এই কাকুটা রক্ষণাবেক্ষণ করলো, বাট কুড়ি টাকা তো নিল। কুড়ি টাকা কি বলছি, ক্লাবের হয়ে, মানে ক্লাবের জন্য নিল আর কি, মানে যেহেতু এখানে রেখেছি তাই। আর একটা জিনিস দেখলাম, ধর্মস্থানে বেশ ব্যবসা করে মানুষজন অনেক রকম, অনেকে। ও কাকারা একটু একটু আস্তে আস্তে যাও, যাই আমি। ও যাই হোক, এসব অত কিছু ভাবলে তো আমি রাস্তাতেই বেরোতে পারবো না। অনেক কিছু মুখ বন্ধ করে সহ্য করে নিই, তাও না মাঝে মাঝে না একটু ওই ফুলে ফেপে উঠি বলে আর কি কথা বলে ফেলি ভুলভাল।
আর কি বলবো, চলো জয় মা, আবার দেখা হবে। আর আজকে যেহেতু শনিবার তো ভালোই ভিড় ছিল, ভালোই ভিড় আছে, ভালোই ভিড় আছে। জয় বড় মা, মনটা শান্তি হয়ে গেল। এলাম, অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো যাবো, ফাইনালি দর্শন করে পুজো দিয়ে প্যাড়া খেয়ে, ওরে বাবা বাড়ি যাচ্ছি আমি, ওরে বাবা রে বাবা। জয় বড় মা, ধর্ম হোক যার যার বড় মা সবার। জয় মা, জয় মা, জয় মা। চলো আমি একটুখানি একটুখানি কি বলে, আমি একটু ঠাকুর দেবতাকে একটু বেশি মানি, বুঝলে গাইস। যাই হোক, এখানে তো খড় বাঁধা হচ্ছে, আর কদিনের মধ্যেই পুজো, রমরমি একটা নৈহাটিতে কিন্তু পুজো হয়। চলো টাটা নৈহাটি, কালী পুজোয় বোধ হয় দেখা হবে, যদি আমি আসি দেখা তো নিশ্চয়ই হবে। আবার বেরিয়ে যাই আপাতত এখান থেকে, এখান থেকে সোজা যাবো আবার কল্যাণী হাইওয়েতে। অ্যান্ড মনে হয় অতনুর সঙ্গে দেখা হলেও হতে পারে, অতনুকে ফোন করেছিলাম, অতনুকে চেনো না না, দেখাবো ওখানে। ফাইনালি ঘড়ির টাইম এখন সাতটা ছাব্বিশ, আর এই যে উঠে যাচ্ছি আবার আমরা কল্যাণী হাইওয়েতে, সোজা চলে যাচ্ছে মুড়াগাছা। তো এখান থেকে যাবো হচ্ছে কোথায় যেন, বাসুদেবপুর মোড়, অতনু থাকে আর কি, ঠিক আছে। আমাদের চার ভাইয়ের এক ভাই, আর দুই ভাইয়ের সঙ্গে তো সেরকম একটা দেখা হচ্ছে না এখন আমার, অতনু এখানেই থাকে, তাই একটু দেখা করে তারপরে বাড়ি ফিরে যাব। এই তো বড় করে চা লেখা, বড় করে চা লেখা, এই যে এসে গেছে, এই দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। বা বা বা, আমাদের চার ভাইয়ের এক ভাই ওই যে বসে আছে। আর একটু চা খাই, চলো গাইস একটু চা খাবো, তারপর বাড়ি যাবো। আয় বাবা, এ তো আমি এক্ষুনি এর মধ্যে লাফ দিয়ে দিচ্ছিলাম। আরে বয়স হচ্ছে না, পুরো টেলা হয়ে যাচ্ছি মনে হচ্ছে আমি। নিতে দেবে না, চল। যাক, আমি বহুবার এই রাস্তায় আসি, ওর একটা দুঃখ ছিল যে সুপ্রতিমদা তুমি আসো, দেখা হয় না। আমি বলেছিলাম পরের বার কল্যাণী রোডে গেলেই আমি ফোন করবো তোকে, তো ফাইনালি দেখা হয়ে গেছে। চলো একটু বসি, গল্প টল্প করি, তারপরে যাবো। আয় বস।
One hour later.
তোর মতো ব্রুম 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 করে না,
দেখ অর্ণবের
একটু যেতে যেতে ব্রুম তুলে দিল।
অর্ণবের বয়স হচ্ছে, দেখেছিস মুখ চোখ কিরকম হয়ে যাচ্ছে, সবাই আমরা বড় হয়ে যাচ্ছি।
না ঠিক আছে, তোর বেশি মুখ চোখ দেখ তুই আমার।
হ্যাঁ সত্যি, আমরা যখন ক্যাটারিং করতাম তখন আমাদের একটা আলাদা জেলবা ছিল, এই এখন মুখটা ফুলে গেছে। আরে সত্যি বয়স কি জিনিস, সত্যি ছোটবেলায় ঠিকঠাক ছিল।
বয়স হচ্ছে,
চল আদনু টাটা, ওট ওট গাড়িতে ওঠ। চলো গাইস বাড়ি যাই।
চারিদিকে একটা কুয়াশায় আচ্ছন্ন, আর তারই মাঝে এয়ারপোর্ট আর মাত্র চব্বিশ কিলোমিটার বাকি। আর তারই সঙ্গে আরেকটা কথা বলতে চাই, শীতকাল বোধহয় পড়ে গেছে, ঠান্ডা লাগছে। সত্যি কথা বলছি, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, আজ একটা ছোটো করে একটা ভিডিও বানালাম এই আর কি। আমার পাশ দিয়ে একটা বড় লরি যাচ্ছে, আর আমিও যা গতিসীমা ধরে রেখেছি, আমি এখানে আর বেশি জোরে চালাচ্ছি না, গিয়ার ফিয়ার্স পড়া নেই, দরকার নেই আমার জোরে চালানো। এই যে গাড়ির চাকাগুলো যে রোটেশন হচ্ছে না, মানে চলছে, এই চাকা এবং রাস্তার সঙ্গে যে একটা আওয়াজ জেনারেট হচ্ছে, স্পর্শের যে আওয়াজ, মানে বারো চাকার লরি কোথায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চাকার গাড়ি, ওখানে আরো দুই চাকার তোলা আছে না ওটা, তাতে কি হয়েছে, বাট অ্যালোকেট তো করা আছে, এটা চোদ্দো চাকার গাড়ি।
খারাপ হয়ে গেলে ওটা লাগাবে।
এই চুপ কর, ওটা ওই ওই চাকা না এটা। তো ব্যাপার হচ্ছে সে কখন বেরিয়েছে গাড়িটা, কখন গিয়ে এন্ড হবে এই ড্রাইভারই জানে হয়তো। যাই হোক, ছোটোবেলায় ভাবতাম আমিও লরি চালাবো, আর আমার চালানো হলো না। অ্যাকচুয়ালি সত্যি আমার গাড়ির ড্রাইভার হওয়ার ইচ্ছা ছিল, ওর জন্য আমি ভালো করে পড়াশোনাও করিনি। সবসময় ভাবতাম যে আমি মাধ্যমিকটা দেবো, লাইসেন্সটা বানাবো, আর আমি লং গাড়ি চালাবো আর কি, দূরের গাড়ি চালাবো। যাই হোক, সেসব পরের কথা, ওসব আর বললাম না। বাট আমারও ইচ্ছা ছিল আমি ড্রাইভার হবো। এ ওরে বাবা রে বাবা, এসব দেখে সত্যি ভাই এখন পিলে চমকায়। একসময় আমি এরকম করে চালিয়েছি বা এখনো চালাই, সুপ্রিয়া না থাকলে আমিও জোরে জোরে চালাতাম। বাট সত্যি ভাই এসব দেখলে পিলে চমকায় এখন। আর এখন আর সাহস হয় না, আর আমারই এখন আর ইচ্ছা করে না জোরে চালাতে। এই চারশোর গাড়ি চালাচ্ছি কত, এই পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট, একটা আলাদা বিষয় আর কি। কথা বলতে বলতে লরিটাই চলে গেল আমাকে ছাড়িয়ে, চলে গিয়ে আবার একটা নতুন লরি চলে এলো। যাই হোক, মধ্যমগ্রাম অলমোস্ট এসেই গেছি, এবার ঢুকে যাব। আর এই রাস্তায় কত হোটেল রে বাবা, কত হোটেল, হোটেল আর হোটেল। এত পরিমাণে যদি কথার কথা ধর স্কুল থাকতো তাহলে কি হতো বলতো, চারিদিকে শুধু শিক্ষা আর শিক্ষা হতো, কিছু মানুষ হয়তো সত্যি শিক্ষিত হতো। বাট না, আমাদের হোটেলটা দরকার, মানুষজনকে খেতে হবে না। যাই হোক, চলো আসো মধ্যমগ্রামে ঢুকে যাই। এটা দিয়ে ঢুকবো না পরেরটা দিয়ে ঢুকবো? যাই হোক, ভালোভাবে গেলাম, ভালোভাবে এলাম। চলো কল্যাণী রোড, টাটা টাটা। মোড়াগাছায় আমি এখন একটু মুড়ি খাবো, তারপর বাড়ি যাবো। চলো টাটা।